সিদ্ধান্ত এসেছি, সেই সিদ্ধান্তগুলো আমি সকলের সামনে তুলে ধরছি। ভিডিও পাবলিশ করার সময় প্রত্যেক ইউটিউব চ্যানেল নিজস্ব দায়িত্ব সহকারে ছৌ দলের ওস্তাদের সাথে আলোচনা করে দলের নাম দলের নাম ওস্তাদের নাম এবং ভিডিও মোবাইল নাম্বার দিয়ে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করার সময় যদি কোনো বিকৃত অবস্থা থাকে সেটা সংশোধন করে কিন্তু আপলোড করতে হবে, নচেত ওই ভিডিও আপলোড করা যাবে না। এবং যে চ্যানেল আপলোড করবে সেই চ্যানেল কিন্তু দায়ী দায়ী সাব্যস্ত হবে। ইউটিউবের একটা চ্যানেল আছে, সেই চ্যানেল ব্যতিরেকে অন্য কেউ ছৌ ভিডিও আপলোড করবে নাই। পুরুলিয়া ছৌ সমিতির যতগুলা দল আছে সেই দলের ভিডিও একমাত্র পুরুলিয়া ইউটিউব চ্যানেলের যে সমিতি আছে সেই চ্যানেলের সদস্যরাই ভিডিওটা আপলোড করতে পারবে। বাকি কোনো চ্যানেল পুরুলিয়া ছৌ সমিতি তাদেরকে সম্মতি দিবে নাই এবং যদি তারা ভিডিও আপলোড করে সমিতি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে এবং সাইবার ক্রাইম থানায় বা সাইবার সাইবার ক্রাইমের কেস পর্যন্ত তাদের বিরুদ্ধে করতে পারে। এই তাদেরকে আমরা একটা সতর্কবাণী করছি, তারা যেন যেহেতু ভিডিও বিকৃত করছে তারা যেন ভিডিও আপলোড না করে।
হয় যদি করো তাহলে যে ইউটিউব ইউটিউবের ইয়ের সাথে যোগদান করো, যদি কারো করার ইচ্ছা থাকে ইউটিউব ইউনিয়নের সাথে যোগ যোগাযোগ করো।
সদস্য মানভূম ইউটিউব যে মানে সমিতি, তারা আমাদের পুরুলিয়া ছৌ সমিতিকে স্বীকারোক্তি দিচ্ছে যে তারা নিজেরা দায়িত্ব সহকারে ভিডিও আপলোড করবে এবং নিজেরা সংযত থেকে ভিডিওটা আপলোড করবে এবং ছৌয়ের যে বিকৃতায়ন কোনো কিছু করবে না, সেটাই তারা অঙ্গীকার করছে আমাদের সমিতির চ্যানেল সকল সদস্যের কাছে। আমাদের যতগুলো ইউনিয়নের ছৌ দল আছে প্রত্যেক দলের কাছে আমরা অনুরোধ করছি, কোনো জায়গায় ছৌ যদি কোনো কেউ ভিডিও আপলোড করে তো আপনাকে ঘোষণা করতে হবে যে একমাত্র যে পুরুলিয়া ইউটিউব চ্যানেল সমিতি আছে তারা ব্যতি রেখে কিন্তু অন্য কেউ ভিডিও আপলোড করতে পারবে না।
তারাই
এইটা কিন্তু প্রত্যেক আমাদের যে ঘোষণাকারী ছৌয়ের ঘোষণাকারী থাকে ওনাকে ঘোষণা করতে হবে। এটা আমরা ছৌ সমিতির পক্ষ থেকে প্রত্যেক দলকে আমরা অনুরোধ করছি। একটি সবচেয়ে বড় যে একটা পয়েন্ট আছে আমাদের পুরুলিয়ায় একটা গর্বের বিষয়, মহিলা ছৌ নৃত্য দল উঠে আসছে, আমরা তাকে গর্বের সঙ্গে স্বাগত জানাচ্ছি। কিন্তু পুরুলিয়া ছৌ সমিতি একটা প্রতিবন্ধকতার মধ্যে আছে, সেটা বিভিন্ন আর্থিক দিক থেকে আছে বা নাচের বৈষম্য আছে। এই জন্য পুরুলিয়া ছৌ সমিতি একটা সিদ্ধান্ত এসেছে যে পুরুলিয়ার ছৌকে বাঁচানো এবং পুরুলিয়ার ছৌকে আরও দীর্ঘায়িত করার জন্যে পুরুষ দল পুরুষ দলের সাথে ছৌ নৃত্য করবে এবং মহিলা দল মহিলা দলের সাথে ছৌ নৃত্য করবে। এর ফলে কি একটা পরিণতি আসবে যে মহিলা দল আরও বাড়বে এবং মহিলাদের উৎসাহ আরও বাড়বে। এই জন্যে আমরা পুরুষ যে পুরুলিয়া ছৌ সমিতি আছে, আমরা এই জন্যই মহিলা দলকে আমরা বয়কট করছি না, কিন্তু তাদের সঙ্গে আমরা ছৌ নৃত্য প্রদর্শন করতে আমরা পাচ্ছি না, কারণ অনেকগুলা বিষয় আছে, সেটা প্রকাশ্যে আমরা আসছি না। কিন্তু মহিলা ছৌকে আমরা অগ্রাধিকার দেওয়ার জন্যই পুরুলিয়া ছৌ সমিতি মহিলা দলের সঙ্গে আর ছৌ নৃত্য প্রদর্শন করবে না। এবং যদি আমাদের সমিতির কোনো দল যদি মহিলা দলের সঙ্গে ছৌ নৃত্য প্রদর্শন করে, তাহলে তাকে সেই মাসেই সমিতিকে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে, অনাদায়ে কিন্তু তার সমিতির সদস্যপদ বাতিল হতে পারে। এটা আমাদের সমিতির সর্ব দলের সহমতির মাধ্যমে রেজুলেশন আকারে পাশ হয়েছে। এটা আমরা সকলেই সহমতি জানিয়েছি। এই সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি যে কোনো দল মহিলা দলের সঙ্গে ছৌ নৃত্য প্রদর্শন করবে না। নমস্কার।
আচ্ছা স্যার, আচ্ছা দাঁড়া স্যার, বলছি কি দু হাজার বাইশ সালে কিছু কিছু বাইশ আর তেইশের মধ্যে কিছু কিছু বুকিং হয়ে আছে মহিলাদের সাথে, ওটা কি হবে?
যদি ওটা ওটা জানাতে হবে, প্লাস যদি
ওইটা মানে কি ক্যামেরার পাশে বলে দিলেন ওরাও ফোন করবে না?
যদি কোনো কমিটি তার মধ্যে করে থাকে, সেই কমিটি যেন ওই হয় মহিলা দলকে বাতিল করতে হবে, না হয় পুরুষ দলকে বাতিল করতে হবে, হয় বা নচেত কমিটিকে জানাতে হবে, মানে ছৌ নৃত্য টিমকে জানাইতে হবে যে দাদা আমাদের তো এইভাবে করানো আছে।
আচ্ছা সেইটাই, আচ্ছা কমিটিকে জানাবো, ঠিক ঠিক।
ওটা ওটা একটু বলা হোক।
ওই জন্য ক্যামেরার মাধ্যমে ওটা বলা গেল, অনেক আমাদেরই চারটে বুকিং আছে।
না আছে, যেমন ও বিশেষ করে যে ইয়া মানে
হ্যাঁ হুম
ওটা বলে রাখো প্রকাশ্যে।
মানে যেটা ছৌ নৃত্য কমিটি, তারা যেন একটু যোগাযোগ করে বা জানায়।
নমস্কার। যেসব ছৌ নৃত্য প্রদর্শন কমিটি মহিলা দল এবং পুরুষ দল আগামী সেশনের জন্য বুকিং করেছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা মহিলার আমরা ছৌ সমিতির সিদ্ধান্তে এসেছেন যে মহিলা ছৌ নৃত্য উন্নয়নের জন্য মহিলা এবং মহিলা ছৌ নৃত্য প্রদর্শন করুক, নচেত পুরুষ এবং পুরুষ ছৌ নৃত্য প্রদর্শন করুক।
হয় মহিলা নাচেন, পুরুষ একসাথে নাচেন, একসাথে নাচেন।
এই কারণে মহিলা এবং ছৌয়ের পুরুষের ছৌ নৃত্য প্রদর্শনের ক্ষেত্রে নৃত্যের একটা বিস্তর ফারাক হচ্ছে এবং মহিলার আমাদের অবনতি হচ্ছে। এই জন্য আমি ওই নৃত্য কমিটির কাছে অনুরোধ করব, হয় আপনারা পুরুষ দলের ছৌ নৃত্য করুন, নয়তো মহিলাদের নৃত্য পরিদর্শন করুন। মহিলা মহিলা করলে মহিলাদের উন্নয়ন হবে এবং মহিলারা বেশি করে আসর পাবে, এই আশা রাখছি। এটা আমরা পুরুলিয়া
অল বাঙ্গাল বিহার ঝাড়খণ্ড, শুধু পুরুলিয়া নয়, অল বাঙ্গাল বিহার ঝাড়খণ্ড।
এবং পুরুলিয়া মানভূম জুড়ে সারা যে মানভূম, আমাদের ছোটনাগপুর মানভূম জুড়ে যে ছৌ নৃত্যের বিশাল প্রসার, পুরো মানভূম, বাংলা, বিহার, উড়িষ্যা, তার আমরা এই তিনটা স্টেটেই মানে মহিলা এবং পুরুষ ছৌ নৃত্য আমরা সমর্থন করছি না।
এগুলো আমার বক্তব্য শেষ।
নমস্কার।
ঠিক।